আচ্ছা বলুন তো, একজন গরীব মানুষের জীবনে কি কি টেনশন থাকতে পারে? টাকা পয়সার সমস্যা, রোজগার পাতি ভালো নেই, এসবের টেনশন। মাটির ঘরে আছে, ছাদ ফেটে জল পড়ছে, এসবের টেনশন। খাওয়া পড়ার টেনশন, কাজবাজ নেই, এসবের টেনশন। মনে শান্তি নেই, এসবের টেনশন। না প্রিয় বন্ধু, একজন গরীব মানুষের না সত্যি কোনো টেনশন থাকতে পারে না। তারা সত্যি আনন্দে থাকে। বিশ্বাস হচ্ছে না তো? কাছাকাছি কোনো বাস স্ট্যান্ডে যান বা রেল স্টেশনে যান, দেখতে পাবেন কত গরিব দুস্থ অসহায় মানুষ আত পেটা খেয়েও পড়ে আছে, তাও দেখবেন মুখে হাসি রয়েছে, যেটা অনেকের মধ্যে দেখতে পাওয়া যায় না। অনেক ধনী মানুষের মুখেও দেখবেন হাসি থাকে না, তাদের শুধু টেনশন মনে, যার যত আছে তার তত চাই। যে ধনী মানুষটা মাসে 50,000 টাকা স্যালারি পাচ্ছে, সে ভাবছে যদি আমি 1 লাখ টাকা পেতাম তাহলে মনে হয় আরও ধনী হতাম, আরও খুশি হতাম। যে একটা ভালো ফ্ল্যাটে আছে সে ভাবছে যদি এরকম আরও একটা ফ্ল্যাট কিনতে পারতাম। যে চারতলা বিল্ডিংয়ে আছে সে ভাবছে যদি আমি 10তলা বিল্ডিং করতে পারতাম। এই করে করে তাদের সুখগুলোকে না নষ্ট করে ফেলছে। তাই ধনী মানুষের থেকে আমি বলবো গরিব মানুষেরা অনেক শান্তিতে আছেন। হ্যাঁ প্রিয় বন্ধু, আমরা যারা গরিব, যারা মধ্যবিত্ত, অনেক ভালোতে আছি ভাই। যারা গরিব মানুষ না, তারা জানে কিভাবে অল্প সন্তুষ্ট হতে হয়। আমরা গরিব মানুষেরা বিধাতার কৃপায় আমরা যতটুকুন পেয়েছি তাতেই খুশি থাকার চেষ্টা করি। যারা গরিব মানুষ, যারা মধ্যবিত্ত মানুষ, তারা সবসময় অল্পে সন্তুষ্ট হওয়ার কথা ভাবেন। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমরা যত বেশি অল্পে সন্তুষ্ট হওয়ার কথা ভাববো, যত বেশি আমরা অল্পে খুশি হব, তত বেশি আমরা আসলেই সুখী হতে পারবো। কথাগুলো হয়তো শুনতে অনেকের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু আমি সবসময় বাস্তব কথাটাই বলি। এই যে আমরা ইগো ফিল করি, সেন্টিমেন্টে নিয়ে নিই, আমরা হতাশায় পড়ি। আমার প্রতিবেশী সে 10তলা বিল্ডিং করে ফেললো আর আমি ভাঙা বাড়িতে পড়ে আছি। আমার বন্ধু সে চার চাকা কিনে ফেললো আর আমি ভাঙা ধরধরে সাইকেলে ঘুরছি। আরে ভাই, ও পারলো, ঠিক আছে, ও কঠিন পরিশ্রম করেছে, ওই জায়গায় পৌঁছেছে, আপনিও চেষ্টা করুন, আপনিও পারবেন। কিন্তু হা হুতাশ করে টেনশন করে কি লাভ? গরিব মানুষদের জীবনে সত্যি এই হতাশা, এই টেনশন তাদের কম থাকে, কারণ তারা মানিয়ে নিতে জানেন জীবনের সাথে। তারা জানেন যে সুখ দুঃখ রোটেশনে ঘোরে, আজ দুঃখ তো পরে সুখ আসবে। তাদের কাছে যতটুকুন আছে সেটাই আঁকড়ে বেঁচে থাকার চেষ্টা করেন। তাদের অতি লোভ থাকে না। যারা গরিব মানুষ না, তাদের মধ্যে লোভ, কামনা, বাসনা এগুলো সত্যি খুব কম থাকে। তাই তো তারা আসলেই সুখী হতে পারেন। তারা সবাইকে নিয়ে বাঁচতে পারেন এবং সবাইকে নিয়ে হেসে খেলে সামনের দিকে এগিয়ে যেতে পারেন। দেখবেন অনেক মানুষ রয়েছেন, হয়তো হাত নেই, হয়তো পা নেই, দেখবেন মুখে দিব্যি হাসি রয়েছে। হয়তো আলু সেদ্ধ ভাত খেয়েও আছেন, তবুও দেখবেন দিব্যি আনন্দে আছেন, সংসারে অঢেল সুখ। হ্যাঁ প্রিয় বন্ধু, আবার দেখবেন অনেকে 10 তরকারি ভাত দিয়ে খাচ্ছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আছে, তবুও দেখবেন তার মনে সুখ নেই। মেন সমস্যাটা হলো এখানেই, মনটাই হচ্ছে আসল কথা। ভালো থাকবেন।